জন্য সংগ্রাম করেছে, গ্রেপ্তার হয়েছে, জীবন দিয়েছে, নিধন হয়েছে, হয় কারাগারে থেকেছে অথবা আয়নাঘরে থেকেছে অথবা ধরুন রাজপথে থেকেছে, সেই দলটির প্রশাসনের লোক থাকে কি করে প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে আমি বলি, bangladesh ছোট রাষ্ট্র, দু একজনের কোন একটা রাজনৈতিক দলের প্রতি লয়ালিটি থাকতেই পারে, কিন্তু একটা সরকার তো রয়েছে এবং সেই সরকারটা তো এনসিপির আশীর্বাদ পুষ্ট এবং এনসিপির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, তাহলে তারা কেন উপযুক্ত ব্যবস্থা নিচ্ছে না?
থাকতে পারে। হুম হুম।
এ দায়িত্ব তাদের।
এই জায়গায় কিন্তু আমি যদি একটু বলি আলাউদ্দিন মোহাম্মদ আপনাকে যে রবিউল ভাই যেই কমপ্লেইনটা করলেন যে সরকার কেন করছে না, বা এই যে আপনারা মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে বসলেন, আরো 146টা দল আছে তারা বসতে পারছেন না, কিন্তু আপনারা কিন্তু বসতে পারছেন, কারণ আপনারা গণ অভ্যুত্থানের মধ্যে থেকে উঠে আসা দল। খুবই ভালো কথা। কিন্তু এরই মধ্যে কিন্তু রবিউল ভাই শেখ রিজওয়ানা হাসান বলেছেন আসলে সম্ভব যে এই এতগুলো বছরে এখনো একজন দুজনের সফট কর্নার থাকতে পারে, সেটা এনসিপির লোকেরও থাকতে পারে, কিন্তু প্রশাসন একদম ঘাপটি মেরে বসে আছে এবং এই জন্য লেভেল প্লেইং ফিল্ডটা তৈরি হচ্ছে না। এটা আসলে কতখানি যৌক্তিক?
এখন এই পর্যায়ে প্রথমত রবিউল ভাই যেটা বললেন যে এনসিপি আসলে সদ্য জন্মলাভ করেছে একটি রাজনৈতিক দল হিসেবে, বাট এনসিপি যাদের প্রতিনিধিত্ব করছে, এনসিপি যাদের লিগ্যাসি বহন করছে, তারা কিন্তু গতকাল জন্ম হয়নি তাদের। এনসিপি গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে, নেতৃত্বের একটা অংশ, একটা বড় অংশ তারা এনসিপি গঠন করেছে। তারা এনসিপি গঠন না করলেও bangladesh এর রাজনীতিতে দীর্ঘকাল প্রাসঙ্গিক থাকবেন, এটাই বাস্তবতা। এই বাস্তবতায় এনসিপি আসলে কেন কার সাথে বৈঠক করবে, পাশাপাশি এনসিপির 1000 মানুষ মিলে দল ঘোষণা করা, এই যে জায়গাটা, এই জায়গাটা আসলে মূলত বিএনপির যে একটা হীনমন্যতা এবং একটি দল হিসেবে বিএনপি যে একটা শঙ্কার মধ্যে আছে। এনসিপির আপনার bangladesh এর পথে প্রান্তরে bangladesh ব্যাপক জনসমর্থন থাকা সত্ত্বেও এনসিপির কোনো সাংগঠনিক কাঠামো তৈরি হয় নাই।
এটার কারণ কি?
এনসিপির আমরা তো শুরু করেছি মাত্র, এটার তো কোনো কারণ না। আমরা রোজার একদিন আগে আপনার দল ঘোষণা করেছি, রোজার পর ঈদের বন্ধের আমেজ এখনো কাটে নাই। আমরা আজকে একটা সাধারণ সভা করছি, আজকের পর থেকে আমরা আগামী আমরা সাংগঠনিক তৎপরতা আগামী এক মাসের মধ্যে এনসিপি bangladesh এ বুক পেতে দেওয়া যে তরুণরা bangladesh এর রাষ্ট্রকে সংস্কারের জন্য আন্দোলন করেছিল, যে শেষ করে দিচ্ছি, যে আন্দোলন করেছিল সম্ভব না, বাট আমরা আপনাকে আশ্বস্ত করতে চাই, জনগণকে আশ্বস্ত করতে চাই, এনসিপি bangladesh এর জন আকাঙ্ক্ষা রাজনীতি করবে।
প্রক্রিয়ার মধ্যে যাবেন। একদম আমি আপনার এই জায়গাটা থেকে
এনসিপি bangladesh এর যেই জনগণের যে আকাঙ্ক্ষা আছে, সংস্কারের আকাঙ্ক্ষা, এই যে একটা ফেসিবাদী কাঠামোকে বদলে দিয়ে একটা গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার আলোকে রাজনীতি করবে।
একদম এই জায়গাটা রবিউল ভাই আসতে চাই যে নাহিদ ইসলাম কিন্তু আসলে এই আন্দোলনের একটা পোস্টার বয় যদি আমরা বলি, হ্যাঁ, তাকে আমাদের মনে পড়ে যে তিনি আসলে মার খেয়েছেন, সেই ছবি আমরা দেখেছি। সো তার কাছ থেকে আসলে এই কথাগুলো যখন আসছে, ব্যাপারটা কি এমন দাঁড়ায় যে তাহলে বিএনপি ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি করতে চায়, শুধু সংস্কার চায় না?
এক দফা তার তার কাছে
আপনারাও তো সংস্কার চাইছেন।
আমি ঠিক বুঝিনি আপনার প্রশ্ন। তবে সবার আগে বিএনপি সংস্কার চেয়েছে, সবার আগে বিএনপি এক দফা ঘোষণা করেছে।
এটা আলী রিয়াজও বলেছেন,
এক দফার আন্দোলন আমরা বিগত 10 বছর ধরে করছি। বলেছি হাসিনা ফ্যাসিস্ট, তার মধ্যে সে গণতন্ত্র ধ্বংস করেছে, সে রাষ্ট্র ইনস্টিটিউটগুলি অকার্য করেছে, সে গুম করেছে, আনঅথরাইজ কিলিং করেছে, অর্থ পাচার করেছে, ভোটাধিকার হরণ করেছে, গণহত্যা করেছে। গণহত্যা শুধু এই আপনার 5 তারিখে হয়নি, 5 তারিখে 2000 মারা গিয়েছে, 522 জন আমাদের আহত হয়েছে, প্রায় 25,000, 22,000 আমাদের নেতাকর্মীরা।
কিন্তু খুব একটা কিন্তু আপনারা সেটা বলেন না,
না,
না না,
সামনে নিয়ে আসেন না।
আহতদের
কে বলেছে বলে? রাজনৈতিক ফ্লেভারে না যায়, কারণ রাজনৈতিক ফ্লেভারের আন্দোলনটা প্রথম দিকেই যদি চলে যায়, শেখ হাসিনা যেভাবে আন্দোলন দমন পীড়ন করছিল, ওই আন্দোলন সাকসেস হওয়া খুব কঠিন ছিল। যার ফলে একটা ন্যায্য দাবিতে আন্দোলনটা তারা করেছে, নেতৃত্ব তারা দিয়েছে, অস্বীকার কেউ করছে না। এই আন্দোলন করতে গিয়ে ইতিমধ্যে অনাকাঙ্ক্ষিত শব্দটা ব্যবহার করেছে, অনেকে আহত হয়েছেন, অনেকে নিহত হয়েছেন অপ্রত্যাশিতভাবে। মনে রাখবেন, কিছু সরকারি স্থাপনায়ও হামলা হয়েছে, সরকার আমাদের দাবি মেনে নিয়েছে। সরকারের কাছে আমাদের আবেদন, বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলি খুলে দিন, আমরা আন্দোলন প্রত্যাহার করে নিলাম। বলেনি
বলেছেন, বলা হয়েছিল যে এটা আসলে চাপ দিয়ে, চাপের মুখেই বিবৃতি হয়েছে।
না, প্রত্যাহার করেছে, কিন্তু বন্ধ করেছে।
এটার মাধ্যমে
হাসিনাকে চাই না, হাসিনাকে হটাতে হবে, এ কথা আমাদের আগে কেউ বুঝেছে? আমরা যখন রাজপথে জীবন দিয়েছি, আয়নাঘরে সময় কাটিয়েছি, তখন তো ওরা ক্যাম্পাসে বসে বসে ছাত্রলীগের কি বলেন হলে থাকার জন্য আপোষ করে হলে থেকেছে। অনেক ভাইরা এখন ছাত্র শিবিরের বড় নেতারা বলেন আমরা ছাত্রলীগ করতে হয়েছে আমাদেরকে। আমরা তো রণে ভঙ্গ দিইনি, আমরা তো আপোষ করিনি, ওই বিতর্কে যেতে চাই না। ডেফিনেটলি ছাত্ররা একটা যুগান্তকারী ভূমিকা রেখেছে, কিন্তু তার কোনো শর্ত ছিল যে আমরা এই আন্দোলন সাকসেস হলে একটা রাজনৈতিক দল করবো?
সবারই ভূমিকা আছে এখানে,
ছাত্ররা বলেছিল, তার নাম হবে এনসিপি।
এবং তার একটা একটা বিরতির সময়
তারপর একটা এটা হচ্ছে গণ অভ্যুত্থান। গণ অভ্যুত্থান সবাই মিলে করে। একটা বাক্য দিয়ে শেষ করি, গণ অভ্যুত্থান শুরু করে রাজনীতিবিদরা, সাপার করে, গ্রেপ্তার হয়, নিধন হয়, আপনার জীবন দেয়। তারপরে হচ্ছে সব শ্রেণী পেশার মানুষ তার সাথে একত্রিত হয় এবং সরকার পতনে বাধ্য করে।
জি
এই আন্দোলন সেই আন্দোলন, এই আন্দোলন।
আমি ফিরি, সেটা হচ্ছে যে এই প্রশ্নটা আপনারা আসলে কেন করছেন? সেই মানে আপনি একবার বলেছেন, হ্যাঁ, কিন্তু উত্তর তো দিয়েছেন রবিউল শেখ যে এরকম আসলে হবার কোনো কারণ নাই, এবং নির্বাচন তো আসলে লেভেল প্লেইং ফিল্ড, এটা যদি বলা হয় তাহলে আসলে ঠিক কোন ইন্ডিকেটর হলে আপনারা মনে করবেন যে হ্যাঁ এখন লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়েছে?
না, আমাদের এখানে সবচেয়ে বড় বিষয় হলো যে নির্বাচন, আবারও বলছি যে নির্বাচনটাই আমাদের প্রধান আলোচনার বিষয় নয়।
আমরা কিন্তু বারবার বলছি আমাদের প্রধান আলোচনার বিষয় হলো যে জুলাই গণহত্যার দায়ে যারা এখানে আছেন তাদেরকে শাস্তি দিতে হবে এবং বিচারটা যথাযথ প্রক্রিয়া করতে হবে। এবং আমরা চাই যে একটা নির্বাচনের আগে একটা সাবস্টেন্সিয়াল বিচার, যাতে দৃশ্যমান বিচার যাতে এখানে দেখা যায়। আমার মনে হয় অবশ্যই চাইবে, সাধারণ মানুষ কেন চাইবে না এখানে?
এটা আপনারা চান, সাধারণ মানুষ
আর আমরা এখানে দ্বিতীয়ত হলো যে আমরা রাষ্ট্রের কিছু বিষয়ের মৌলিক সংস্কার চেয়েছি, কিছু প্রতিষ্ঠানের মৌলিক সংস্কার চেয়েছি। এখন বিএনপি সবার আগে সংস্কার প্রস্তাব দিয়েছে, এটা নিয়ে আমার স্বীকার করতে কোনো দ্বিধা নেই, কিন্তু সবার আগে পরীক্ষায় খাতা সাবমিট করলে যে ফার্স্ট হয়ে যাবে তা তো না আসলে। হ্যাঁ, এখন মূলত আসলে সংস্কার প্রস্তাবে কি আছে সেটার বিষয়। তো আমরা যেটা একটু আগে অফারে বলছিলাম, ধরুন বিএনপি রাষ্ট্রের যে মৌলিক সংস্কারগুলো, ইভেন আমরা যেটা বলছি ৭২ সংবিধানকে আমরা নাল করে দিয়েছি, ৭২ সংবিধান আমরা চাই না, কিন্তু বিএনপি কিন্তু পঞ্চদশ সংশোধনীর আগে গিয়ে মানে আপনি কোন বিষয়টা বললেন?
দিতে পারেননি। আপনারা বলছেন যে আমরা এখনো সব এই যে নির্বাচন, হ্যাঁ আপনি বলেছেন যে নির্বাচন আমাদের আলোচনার বিষয় নয়, আমাদের আলোচনার বিষয় সংস্কার।
বিচার না, আমি বিচারের না, আমি রাজনীতি, আমাদের রাজনীতি, আমি যেটা বলছি আমাদের প্রধান এজেন্ডা নির্বাচন নয়, নির্বাচন কেন্দ্রিক না। আমাদের প্রধান এজেন্ডা হলো যে awamileague এর বিচার করা, awamileague প্রশ্নে একটা জাতীয় ঐক্যমত্য তৈরি করা, সবাই মিলে যে এখানে জুলাই যে গণহত্যা হলো, তারপর আগেও যে হত্যাকাণ্ডগুলো হলো, আয়নাঘর যারা বানিয়েছে তাদের শাস্তির আওতায় নিয়ে আসা।
আচ্ছা,
দ্বিতীয়ত হলো রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো ভেঙে পড়েছিল, যেই ভেঙে পড়া প্রতিষ্ঠানগুলোর কারণে শেখ হাসিনা তার এখানে স্বৈরতন্ত্র কায়েম করতে পেরেছিল, সেই প্রতিষ্ঠানগুলোকে পুনর্নির্মাণ করা, পুনর্গঠন করার পাশাপাশি এই প্রতিষ্ঠানগুলো যাতে আর কখনো ফ্যাসিস্ট না হতে পারে, প্রতিষ্ঠানগুলোকে গণতান্ত্রিক প্রতিষ্ঠান হিসেবে তৈরি করা, এটার জন্য মূলত কার্যকর সংস্কার লাগবে।
সেগুলো আবার পুনর্গঠন। জি
তৃতীয়ত হলো যে আমরা নির্বাচন তো অবশ্যই চাই, আমরা নির্বাচন শুধুমাত্র জাতীয় সংসদ নির্বাচন চাই না। আমাদের প্রথম এটা হলো যে সংবিধানকে নিয়ে সংবিধানের মাধ্যমে স্বৈরতান্ত্রিক যে ব্যবস্থাটা তৈরি হয়েছে এখানে, সে সংবিধানের আমূল পরিবর্তন। আমূল পরিবর্তনের জন্য আমরা বারবার বলে আসছি, গণঅভ্যুত্থানের পর ৮ আগস্ট থেকে এখন পর্যন্ত আমরা বলে আসছি যে এখানে আমাদের নতুন সংবিধান লাগবে। তো নতুন সংবিধানের জন্য আমাদের গণপরিষদ নির্বাচন লাগবে।
একদম পরিষ্কার।
ইভেন গণপরিষদ নির্বাচনের ক্ষেত্রে আমরা যেহেতু দেখি বিএনপি বারবার নির্বাচন নির্বাচন করছে এবং আমরা সবাই জানি যে বিএনপির মাঠের অবস্থা ভালো, নির্বাচন হলে তারা দ্রুত ক্ষমতায় আসবে, তো আমরা তখন আমাদের অবস্থান থেকে একটু মাঝামাঝি অবস্থান আসি।
হুম হুম
তাহলে জাতীয় নির্বাচন এবং গণপরিষদ নির্বাচন একটা নির্বাচনে একটা ব্যালটই করি আমরা, তাহলে আমরা অন্তত যেই সংবিধানের প্রশ্ন, সংবিধানকে যে আমূল পরিবর্তন করার যে আমাদের এজেন্ডা, সেই এজেন্ডাটি জাতীয় নির্বাচন চাই, গণপরিষদ নির্বাচন চাই।
জি, সেটা ঠিক।
তো নির্বাচন তো আমরা অন্য অনেকের চেয়ে অনেক বেশি নির্বাচন চাই।
শেখ রবিউল আলম, আপনার কি মনে হয় যে কোনো একটা গ্যাপ হচ্ছে তরুণদের সাথে আপনাদের, যেটি আসলে বলছিলেন আলাউদ্দিন মোহাম্মদ?
আমি খুব বেশি গ্যাপ দেখছি না। আমি দেখছি যে হচ্ছে তারা কিছুটা বাস্তবতা বিবর্জিত, আর আমরা হচ্ছে অভিজ্ঞতা, পারিপার্শ্বিকতা, আঞ্চলিক রাজনীতি, আন্তর্জাতিক রাজনীতি এবং ডোমেস্টিক পলিটিক্সে সিদ্ধহস্ত। পার্থক্যটা এই জায়গায়। বিচার।